হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়াইল্ড লাইফ নেচার কুকিং চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার বাবা আজকে পুকুরে জাল দিয়ে একটা সুন্দর বড় রুই মাছ ধরেছিল এবং আমার মা সেই রুই মাছ দিয়ে টক বানিয়েছে। আমার মা খুব সুন্দর টক বানাতে জানে, তো আপনারা দেখুন কিভাবে বানাচ্ছে। সবার প্রথমে শিলনোড়াতে সর্ষেটাকে সুন্দর করে বেটে নেব। আমার মা সর্ষের সঙ্গে হলুদ দিয়েছে যাতে করে সর্ষের কালারটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো বন্ধুরা, আমার সর্ষে বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা অনেক আগে থেকে মা ভেজে রেখেছিল যাতে করে সুবিধা হয়। প্রথমে কড়াইতে তেল গরম করে বড়িগুলো ভেজে নেব। টকে আপনারা বড়ি দিতে পারেন, নাও দিতে পারেন। বড়ি দিলে টকের স্বাদটা খুব আরও সুন্দর হয়। আর একদিন অন্যভাবে আপনাদের দেখাবো ঢ্যাঁড়স আর kumro দিয়ে। আজকে এটাই দেখুন বন্ধুরা। তেলে ফোড়নে আমরা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে, তা পাঁচ ফোড়নটা বেশি ভাজবেন না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ আপনারা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। সেদ্ধ করা আলুগুলো দিয়ে এবার হালকা নেড়ে চেড়ে নেবো। আলুগুলো ব্রাউনি কালার চলে এলে এবার ওতে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি যেহেতু মাছের লেজ খেতে পছন্দ করি তাই ওটাই দিয়েছি। এবার যে সর্ষেটা আমরা বেটে রেখেছিলাম ওটাতে অল্প পরিমাণ জল দিয়ে কড়াইতে ঢেলে নেব। আপনারা পরিমাণ মতো জল দেবেন, বেশি জল দেবেন না। বেশি জল দিলে ওর স্বাদটা নষ্ট হয়ে যায়, স্বাদটা ভালো হয় না। যত মাখো মাখো হবে ওর স্বাদটা তত অতুলনীয় হবে। আর একটু পরিমাণ মতো জল দেবো, কারণ ঝোলটা আর একটু ফুটবে। ঝোলটা ফুটে উঠলে আমরা ওতে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা রেখে দশ পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর ওটা যখন জলটা মরে আসবে তখন আপনারা নামিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন টকটা কত সুন্দর হয়েছে, বেশ কালারটাও বেশ সুন্দর হয়েছে। আমি দশ মিনিট পর উঠালাম, মোটামুটি টকের জলটা মরে এসছে। এবার আপনারা চাইলে এরকমভাবে খেতে পারেন বা আরেকটু, আমি বলবো আরেকটু মাখো মাখো করে নেবেন।
বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দেব। আপনারা এই টকটাতে চাইলে আমচুর দিতে পারেন বা লেবু দিতে পারেন। আমি আমচুর ব্যবহার করিনি, কারণ আমার আমচুরে প্রবলেম আছে, তাই আমি বাড়ির লেবু ব্যবহার করেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাড়ির গন্ধরাজ লেবু ব্যবহার করেছি। পাতি লেবুও ব্যবহার করতে পারেন, বা গন্ধরাজ লেবুতে একটা আলাদা মানে স্মেল থাকে, একটা আলাদা গন্ধ থাকে, যেটা খুব সুন্দর হয়। টকে দিলেও টেস্টটাও খুব সুন্দর হয়। আপনারা গন্ধরাজ লেবুই ব্যবহার করবেন। এবার ঢাকা দেওয়ার পর একদম সব শেষে আপনারা লেবুর রসটা দেবেন, কারণ সব শেষে না দিলে টকটা তেতো হয়ে যাবে, টকের যে স্বাদটা ওটা তেতো হয়ে যাবে, আপনারা খেতে পারবেন না। তাই একদম সব শেষে দেবেন। দেওয়ার পর দু তিন মিনিট পর ওটা উঠিয়ে নেবেন। বন্ধুরা, আমার টক হয়ে গেছে, আমি ওটাকে ঢেলে রাখলাম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন।